বিসমিল্লাহির রহমানির রহিম। Al Hera model noorani kindergarten মাদ্রাসার উদ্যোগে নুরানী শিক্ষা প্রদর্শনী অনুষ্ঠান, হাফেজাদের বোরখা প্রদান ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। স্থান বালাপাড়া, খোলাহাটি, পার্বতীপুর, দিনাজপুর। তারিখ 17ই নভেম্বর 2025 ইং রোজ সোমবার। সময় বাদ আসর হইতে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ হাবিবুর রহমান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আলহাজ মাওলানা হারুন রিয়াজি, মহাপরিচালক দারুল উলুম মাদ্রাসা, সৈয়দপুর, নীলফামারী। আরও উপস্থিত থাকবেন হাফেজ মাওলানা মোহাম্মদ মাহদি বিন আব্দুল আজিজ, শিক্ষা সচিব, ইকরা নুরানি তালিমুল কোরআন বোর্ড, বাংলাদেশ। বিশেষ আকর্ষণ, উক্ত অনুষ্ঠানে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন জাতীয় শিশু কিশোর সাংস্কৃতিক সংগঠন কলরবের শেখ সাঈদ, শেখ সাঈদ। উক্ত অনুষ্ঠানে আরও ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন সময়ের সাড়া জাগানো শিশু শিল্পী মোহতাসিম আবরার মুয়াজ, মোহতাসিম আবরার মুয়াজ। আরও সঙ্গীত পরিবেশন করবেন আবু বক্কর সিদ্দিক। উক্ত অনুষ্ঠানটি সঞ্চালনায় থাকবেন মাহবুব হোসেন, পরিচালক অত্র মাদ্রাসা। উক্ত অনুষ্ঠানটিতে আপনারা সকলেই দলে দলে যোগদান করুন। Al Hera model noorani kindergarten মাদ্রাসার অনুষ্ঠানে আপনারা সকলেই দলে দলে যোগ দিন। সময়ের সাড়া জাগানো শিশুশিল্পী মুয়াজের সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনারা সকলেই যোগ দিন। শেখ সাঈদের সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনারা সকলেই দলে দলে যোগ দিন। 17ই নভেম্বরের সাংস্কৃতিক অনুষ্ঠান, বোরখা প্রদান অনুষ্ঠান ও শিক্ষা প্রদর্শনী অনুষ্ঠানে আপনারা সকলেই দলে দলে যোগদান করুন। ধন্যবাদ।
नाते सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरे रहमत होगी। नाते सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरे रहमत होगी।